মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারী ভারতের হি'ন্দু পুরোহিত রামগিরি মহারাজ ও তার সমর্থনকারী নীতিশ নারায়ণের গ্রেপ্তার ও বিচারের দাবিতে কুমিল্লার মনোহরগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ শাখা। বিকেল ৫ ঘটিকায় উপজেলা সদরের মনোহরগঞ্জ বাজারের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে মিছিলটি। বিক্ষোভ মিছিল শেষে মনোহরগঞ্জ বাজার বায়তুন নূর মসজিদের পাশে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখে হেফাজতে ইসলাম মনোহরগঞ্জ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন। এ সময় তিনি বলেন, অতি দ্রুত প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রীয়ভাবে নবীর অবমাননায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে হবে এবং পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে হেফাজতে ইসলাম ও অন্যান্য ইসলামী দলগুলোর নেতৃবৃন্দকে রাখতে দাবি জানান। এছাড়া পাঠ্যপুস্তক কমিটিতে থাকা আবু সাইদকে অপসারণ করে তাকে গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। আমার দেশ পত্রিকার সাংবাদিক মাহমুদুর রহমানকে অতি দ্রুত মুক্তি দিতে হবে, উন্মুক্তভাবে মাহফিল করতে দেওয়া এবং অনুমতির প্রয়োজন না পড়া।
পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে সংশোধন কমিটি বিলুপ্ত করছেন, আমরা খুশি হই নাই। সংশোধন কমিটিতে উলামায়ে কেরামকে রাখতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন,
মাওলানা শহীদুল্লাহর সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখে মাওলানা আহমদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক হেফাজতে ইসলাম মনোহরগঞ্জ শাখা।
সৃষ্টি করে ব্যক্তির নামে কটূক্তি করি রামগিরি যে মুসলমানদের তৌহিদি জনতার কলিজার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, মুসলমানদের রক্তের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, এই আগুন মিটবে না যতক্ষণ পর্যন্ত রামগিরির উপর দৃষ্টান্তমূলক শাস্তি না হয়। হাজারো মানুষের সমাগমন আগমন এটাই আমাদের আজকের এটাই প্রমাণ করে বাংলার জমিনে নয় পৃথিবীর কোথাও নবীর দুশ্মন আলো বাতাস গ্রহণ করতে পারবো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমাদের প্রাণ প্রিয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে যে আঘাত করবে তার দেহের মধ্যে কল্লা থাকার কোনো অধিকার রাখে না।
মাওলানা আব্দুল কাদের সহ সাধারণ সম্পাদক, মাওলানা জনাব লোকমান সাংগঠনিক সম্পাদক। এছাড়া সমাবেশে আরও উপস্থিত ছিলেন মাওলানা নজির আহমেদ সহ সাংগঠনিক সম্পাদক, মাওলানা বাহারুদ্দিন তারেক, মাওলানা শরীফুদ্দিন সহ ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ।
হাজার হাজার আলেমের রক্ত পিপাসু, তার কোথাও জায়গা হয় না, ইন্ডিয়াতে তার জায়গা হয়েছে। আমাদের নবীর বিরুদ্ধে কটূক্তি বিরুদ্ধে আমরা ধৈর্য ধারণ করতে জানি না, জানি না, জানি না।
তাদেরকে আমরা সতর্ক করতে চাই, মুসলমান যদি খেপে, তোমাদেরকে ভারত থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, ঠিক কিনা?
সমাবেশ শেষে বিশেষ মোনাজাত করা হয়।